Hi friend, and welcome back to my channel and welcome back to my new video. Friends, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। তো এখন খাওয়া দাওয়া করব, লাঞ্চ করব। আজকে দুপুরের হচ্ছে ভুড়ি ভোজ। তো আজকে কি কি নিয়েছি সেগুলো বলে দিই। এইটা হচ্ছে আলু ভাজি, আলু চাকা চাকা করে ভাজি করা হয়েছে। আর এইটা হচ্ছে ফুলকপি, ফুলকপি আর আলু ভাজি। আর এটা হচ্ছে মাছের ঝোল, আমার পুকুরের দেশি রুই মাছ, মাছের ঝোল। আর এইটা হচ্ছে থোর, কলা গাছের যে থোর হয় সেই থোর ভাজি। এখানে আছে মাছ ভাজি, এইটা হচ্ছে বাঁধাকপি ভাজি, আর এটা হচ্ছে ফুলকপির ডাটার সরিষা বাটা চচ্চড়ি। তো ফ্রেন্ডস একদম, আর এখানে আছে প্রচুর ভাত, প্রচুর। তো আজকে দুপুরের ভুড়ি ভোজ, আজকে লাঞ্চ এই সমস্ত আইটেম দিয়ে হবে। তো খুবই খিদে পেয়েছে, আর দেরি করবো না, স্টার্ট করে দেই। Let's get started. আজকে প্রচুর খাবো, প্রচুর খাবো। ঝোলের মাছ, ভাজা মাছ। তো এটা কি মাছ এটা একটু পরে বলছি, আগে খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে হচ্ছে সরিষা বাটা, ফুলকপির ডাটার সরিষা বাটা দিয়ে শুরু করব। হুম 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 দারুণ হয়েছে, জাস্ট দারুণ হয়েছে, অসাধারণ টেস্টি, অসাধারণ সুস্বাদু। আচ্ছা, এবার খাবো হচ্ছে মাছ ফ্রাই, মাছ ভাজি। একদম গরম গরম মশমশা, আমার পুকুরের দেশি কাতলা মাছ, খুবই টেস্টি, খুবই সুস্বাদু, অসাধারণ টেস্টি। আচ্ছা, এবার মাছের ঝোল নেব।
হুম হুম বাম্পার হচ্ছে, বাম্পার, একদম ফাটাফাটি। মাছ ভাজিটা নিয়ে নিলাম, এবার খাই নেবো পুরোটাই। হুম হুম আচ্ছা, খিদা পাইছে, তার মধ্যে এত সুন্দর একটা মাছ ভাজি, একদম জীবন শান্তি। একদম কাঁটা টাটা সব চাবায় খাই নেবো। ইটিং চ্যালেঞ্জ, সমস্ত কিছু খাবোই, গ্যারেন্টি। এটা হচ্ছে আলু ভাজি, আমার খুবই প্রিয়। হুম আচ্ছা, আলু ভাজিটা পুরোটা নিয়ে নিলাম। এটা ছোট আলু চাকা চাকা করে কাঁচা মরিচ চিড়ে দিয়ে ফ্রাই করা হয়েছে। অসাধারণ টেস্টি, অসাধারণ সুস্বাদু। হুম একদম পুরো তেলেতে একদম ছেঁকে মশমশা করে ফ্রাই করা হয়েছে, একদম কাঁটা টাটা সব সমেত চাবাই খাই নিচ্ছি। পুরো গোটা একটা মাছ। হুম ঝোল শেষ, আবার ঝোল নেব। ঝোল সবটাই নিয়ে নিলাম।
হুম, ঝোলটা একদম আমেজিং, আমেজিং, একবারে মাখন, সেই টেস্টি হয়েছে, সেই সুস্বাদু হয়েছে। ভেরি নাইস, ভেরি নাইস, একদম মাইন্ড ব্লোয়িং হয়েছে। আমার পুকুরের একদম দেশি রুই মাছ, খেয়ে মাছটা খেয়ে দেখি কেমন স্বাদ। হুম, দারুণ স্বাদ, দারুণ। এটা আজকে সকালে জাল দিয়ে মেরেছি। আচ্ছা, এখানে আসছে ফুলকপি আলু ভাজি, তো এটা নিব। এক পিস লঙ্কা আছে, এটা পরে খাবো। খেয়ে দেখি ভাজিটা কেমন হয়েছে। হুম, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। সমস্ত রান্না একদম ফাটাফাটি, অসাধারণ, হেভি নাইস, হেভি টেস্টি। আচ্ছা, এটা হচ্ছে থোর ভাজি, কলা গাছের যে থোর হয় সেই থোর ভাজি করা হয়েছে। মানে এটা হচ্ছে কুলপাই কলার থোর, আমার নিজের বাড়িরই। তো গতকাল হচ্ছে এক ঘাউর কলা কেটেছি, তো আজকে গাছটা কাটলাম, কেটে থোর বের করছি। এটাকে ফ্রাই করা হয়েছে, খেয়ে দেখি কেমন লাগছে। হুম, দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। তা একদম জীবন শান্তি করে খাই নিচ্ছি।
আর এটা হচ্ছে বাঁধাকপি ভাজি, ঘন্ট না ভাজি। তো বাঁধাকপি আমার খুবই ফেভারিট, খেয়ে দেখি কেমন হয়েছে। আহ তো ভাবলাম আজকে মাঠে খাবো, মাঠে তো আর খেলাম না আজকে, দু একদিন পরে একদিন মাঠে খাবো। একদম চেয়ার টেবিল সব নিয়ে চলে যাবো মাঠে, মাঠে বসে খাবো। আচ্ছা, মাছের মাথা। আচ্ছা, এই মাছটা আমি পুরোটা খেয়ে নিয়েছি, শুধু মাথাটা আছে। তো মাথা আমি সাধারণত খাই না। তো ফ্রেন্ডস, মাছটা পুরো কিন্তু কমপ্লিট, মোটামুটি সবই শেষ, শুধু এখানে বাঁধাকপি ভাজিটা আছে। তো আমি এটাও খেয়ে নেবো, কারণ এটা হচ্ছে ইটিং চ্যালেঞ্জ চলছে। আমার YouTube channel eats food and drink Subha এবং আমার ফেসবুক পেজ ইটিং রাস শুভজিৎ, এই দুটো চ্যানেলে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমি এক ঘন্টার মধ্যে তাদের কমেন্ট রিপ্লাই দিই, ম্যাক্সিমাম এক ঘন্টা। তো যারা তোমরা ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করো, এক ঘন্টা ম্যাক্সিমাম এক ঘন্টার মধ্যে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো।
হুম ইটিং চ্যালেঞ্জ কমপ্লিট, একদম পুরোকে পুরো সাফ করে দিয়েছি সব খেয়ে দিয়ে। তো জিতে গেছি। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও, আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Bye bye.